হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার সঙ্গে আছে আমাদের কেশকুমারী লামিয়া। লামিয়া,
হাই।
এদিকে আছে আমার প্রিন্সেস সিনহা, এদিকে আছে সোনামণি, আমাদের কিউট কিউট মেয়েটা, আর এদিকে আমাদের হ্যাপি মেয়ে সুমাইয়া, আর এদিকে আছে আমাদের কিউটি সিনথিয়া, আর এদিকে আছে এদিকে আছে আমাদের কেশ কুমারী আর আধা আধা হায়দা হায়দা।
হ্যালো।
আর এই বাবুর কথা কি বলবো আর নতুন করে, এই বাবু হচ্ছে আমার কিউটি কিউটি আব্বা জান। এদিকে আসো, আমাকে আমার সঙ্গে আসো। এই সিনহা, আমি এদিকে আসো।
না।
বন্ধুরা, একলা একলা হাঁটতে হাঁটতে ভালো লাগতেছে না, মনে হয় ভোর ভোর লাগতেছে, তাই হচ্ছে সুমাইয়া প্রাণ খুলে একটা গান গাওয়ার চেষ্টা করবে। সুমাইয়া, শুরু করে দাও।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমার পুরাইতে তোমার এত আয়োজন। না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমার পুরাইতে তোমার এত আয়োজন। ও আমার ডুবাইতে তোমার এত আয়োজন। সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, খবর নিলা না। আমি ছাড়া কেউ না আমার দুঃখের পরিজন, আমার পুরাইতে তোমার এত আয়োজন। ও আমার ডুবাইতে তোমার এত আয়োজন।
সুন্দর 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 সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
আল্লাহ, দেখো কি পরিমাণ সুন্দর।
বন্ধুরা, গান শুনতে শুনতে আমরা চলে আসলাম নদীর একদম মূল জায়গাটাতে, একদম ব্রিজের উপরে। জাস্ট ব্রিজে জাস্ট ব্রিজের উপর থেকে আপনাদেরকে ভিউটা একটু দেখাই, আমাদের নদীর পাড়ের ভিউটা। হুম, আমার মাছ ধরেছি, যাবো
যাওয়া যাবে না।
হ্যাঁ,
কোন দিক দিয়ে যাবে?
হ্যাঁ,
দাদু মাছ। এই! আমার মন বসেনা শহরে,
ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগর পারে আইসায় আমার
মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে।
পাইতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা দিতাম সারা জীবনটারে। আমার মন বসেনা শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডরে। পাইতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা দিতাম সারা জীবনটারে।
এ কি কোন না আরে এমনি বাংলা ভাই গান জিরা পাশে হ্যাঁ।
ধিক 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 মহিষাল রে, আরে হা মহিষাল ধিক তোমার হিয়া, কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। ধিক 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 মহিষাল রে, আরে মহিষাল ধিক তোমার হিয়া, কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। তোমরা যাইবেন রংপুর মহিষাল রে, আরে হা মহিষাল মোর ঝরিছে হিয়া, কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। ধিক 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 মহিষাল রে, আরে হা মহিষাল ধিক তোমার হিয়া, কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। মস ধরিয়া যাহিবেন মহিষাল রে, আরে হা মহিষাল মোর ঝরিছে হিয়া, আর কহত কাল রাখিমি জৈবন অঞ্চলে বান্ধিয়া মহিষাল রে। আর কহত কাল রাখিমি জৈবন অঞ্চলে বান্ধিয়া মহিষাল রে। ধিক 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 মহিষাল রে, আরে হা মহিষাল ধিক তোমার হিয়া, কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে। কোন পহরানে যাহিবেন মহিষাল আমাকে সাহারিয়া মহিষাল রে।